আসসালামু আলাইকুম, Japan Bangladesh Vlog আপনাদের সবাইকে স্বাগতম। আমি হামিদ আজাদ, জাপানের সেন্দাই থেকে বলছি। জাপানে যখন আপনি নতুন আসবেন তখন কাজ খোঁজার ক্ষেত্রে আপনাকে কিন্তু বিভিন্ন জায়গায় ফোন দিতে হতে পারে। যেমন বিভিন্ন ধরনের কোম্পানি হতে পারে, বিভিন্ন ধরনের খাইসা হতে পারে, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট হতে পারে বা বিভিন্ন ধরনের কনভিনিয়েন্স স্টোরে কিন্তু আপনাকে ফোন দিতে হতে পারে। যখন আপনি ফোন দিবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে জাপানিজ ভাষায় কথা বলতে হবে। তো আপনার ফোনটা যে তেঞ্চো ধরবে বা ম্যানেজার ধরবে তার সাথে আপনি কিভাবে কথা বলবেন বা সে আপনাকে কি কি ধরনের প্রশ্ন করতে পারে এই সংক্রান্ত আমি একটা pdf তৈরি করেছি। এই পিডিএফটা যে সকল স্টুডেন্ট ফলো করবে, আমার মনে হয় জাপানে আসার পর তাদের কাজ খোঁজা নিয়ে কোনো ধরনের সমস্যা হবে না। গত কয়েক সপ্তাহ আগে জাপানে কয়টি উপায়ে কি কি মাধ্যমে আপনি কাজ খুঁজবেন সেই সংক্রান্ত আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা চাইলে আপনারা দেখতে পারেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, এই ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার দিবেন, কারণ যারা জাপানে আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। জাপানে যারা অলরেডি চলে এসেছেন কাজ পাচ্ছেন না তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং নতুন করে যারা জাপানে আসার স্বপ্ন দেখতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। এখন আপনি যদি কাজ খোঁজার ক্ষেত্রে ফোন কলে তাদের সাথে কথা বলেন অথবা সরাসরি গিয়ে তাদের সাথে কথা বলেন বা ফোনে কথা বলার পর আপনাকে কিন্তু ইন্টারভিউর জন্য তাদের কাছে যেতে হবে। তো এই যাই করেন না কেন কোন শব্দগুলো আপনাকে ব্যবহার করতে হবে বা তারা কি কি প্রশ্ন করতে পারে এইটা নিয়ে কিন্তু আমি পিডিএফটা সাজিয়েছি। এটা সম্পূর্ণ আমার অভিজ্ঞতা নিয়ে এই পিডিএফটা আমি তৈরি করেছি, কোথাও থেকে কোনো কপি করা না, কারোর কাছ থেকে ধার করা না, এটা সম্পূর্ণ আমি তৈরি করেছি। আপনারা যেহেতু জাপানে আসতেছেন একদম নতুন, যেহেতু আপনাদের জাপানিজ ভাষার প্রতি তেমন কোনো ধারণা নাই বা জাপানে চলাচল করার কোনো অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে আপনারা যেভাবে সুন্দরভাবে বুঝতে পারেন সেইভাবে কিন্তু আমি মূলত পিডিএফটা তৈরি করেছি, একদম বেসিক ভাবে তৈরি করেছি যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের সমস্যা না হয়। তো এই পিডিএফটা আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন, ভিডিওর কোনো একটা পর্যায়ে আমি বলে দিব, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার ডান পাশে কিন্তু আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটা জাস্ট স্ক্রিনশট হিসেবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, পিডিএফটা আপনাদেরকে আমি পরবর্তীতে দিয়ে দিব। প্রথমে আমি যেভাবে তৈরি করেছি সেটা হচ্ছে কন্নিচুয়া দিয়ে। এখন আপনি যদি তাদের সাথে সকালবেলা কথা বলেন সেক্ষেত্রে ওহায়ো গোজাইমাস ব্যবহার করবেন, যদি দুপুরবেলা কথা বলেন মোটামুটি ব্যবহার করবেন কন্নিচুয়া, যদি সন্ধ্যার দিকে ফোন দেন পাঁচটা বা সাড়ে পাঁচটার পরে সেক্ষেত্রে কোনবানোয়া ব্যবহার করতে পারেন।
এখন এই যে গ্রিটিংটা আপনারা ব্যবহার করতেছেন, ব্যবহার করার পর অবশ্যই বলবেন মশি মশি। যখনই আপনি মশি মশি বলবেন তখন কিন্তু তারা হাই বলবে। আমি প্রথমে ফোন নিয়ে আলোচনা করতেছি। ফোন এবং সরাসরি ইন্টারভিউ সবই একই, হয়তোবা এই যে মশি মশিটা আপনাকে আর ব্যবহার করতে হবে না যখন ডিরেক্ট আপনি ইন্টারভিউতে যাবেন। তো যাই হোক, আপনি প্রথমে ফোন দেওয়ার পর যখন তারা হাই বলবে তখন আপনি বলবেন যে আরুবাইতো বসু শীতেই মাস্কা। এটা অনেকভাবে বলতে পারেন, আরুবাইতো বসু শীতেই মাস্কা, আরুবাইতো আরিমাস্কা, আপনার যেটা খুশি সেটা আপনি বলতে পারেন, সমস্যা নাই। তো যদি আরুবাইতো থাকে, মানে তাদের কাছে যদি কাজ থাকে বা তাদের যদি লোকের প্রয়োজন হয়, তখন তারা বলবে হাই। আর যদি কাজের প্রয়োজন না থাকে সেক্ষেত্রে তারা বলবে সুমিমাসেন, চোত্ত, মশিয়াগে গোজাইমাসেন, ঠিক আছে? এইরকম কিছু শব্দ আপনার কাছে তারা ব্যবহার করবে বা বলতে পারে যে আরুবাইতো বসু শীতে নাই, আরুবাইতো আরিমাসেন, আরুবাইতো নাই, এইরকম কিছু শব্দ কিন্তু আপনার কাছে তারা ব্যবহার করতে পারে। যদি না থাকে তাহলে তো কিছু বলার নাই। এখন যদি হাই বলে তখন আপনিও বলবেন হাই। তখন তারা আপনাকে আরেকটা প্রশ্ন করবে, সেটা হচ্ছে ও নামাইওয়া। এখানে আমি অনেকগুলা শব্দ দিয়েছি। একটা কথা আপনাদের কাছে শেয়ার করি, আমি যখন আইএলটিএস করতাম, আইএলটিএস এ কিন্তু একটা সিস্টেমে পড়ানো হয়। আইএলটিএস এ যখন লিসনিং আমরা করি তখন আমাদেরকে শেখানো হয় যে আপনারা কিওয়ার্ড ধরবেন। কিওয়ার্ডটা কি? কিওয়ার্ডটা হচ্ছে, ধরেন অনেক বড় একটা সেন্টেন্স রয়েছে, সেই সেন্টেন্স থেকে আপনাকে দুই একটা শব্দ নিতে হবে বা বাছাই করতে হবে। ওই শব্দগুলো যখনই আপনাকে বলবে তখনই আপনার ওই শব্দ রিলেটেড উত্তরগুলো দিতে হবে বা ওই শব্দ রিলেটেড প্রশ্নগুলো আপনাকে ভাবতে হবে। এখন আমি কিন্তু ওই কিওয়ার্ড হিসেব করে আপনাদের জন্য পিডিএফটা সাজিয়েছি। ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই পিডিএফ এর ভিতরে হয়তোবা কয়েকটা বানান ভুল থাকতে পারে, যেহেতু এই পিডিএফটা আমি তৈরি করিনি, আমি একজনের মাধ্যমে তৈরি করেছিলাম। খুব ব্যস্ততার ভিতরেই কিন্তু এই পিডিএফটা তৈরি করেছি, সেক্ষেত্রে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি জাস্ট বেসিক ভাবে তৈরি করেছি যেন আপনারা এটা বুঝতে পারেন। আমি আহামরি জাপানিজ ভাষা এখানে ব্যবহার করার চেষ্টা করিনি, একদম বেসিক ভাবে বলার চেষ্টা করেছি এবং সেভাবেই লিখেছি। এখন এই কিওয়ার্ডগুলো আপনাকে ধরতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে বলতে পারে ও নামাইওয়া, দারে দেশকাও কিন্তু অনেক সময় ব্যবহার করে। দারে বলতে কে বোঝায়, তো সেক্ষেত্রে কে যখন আপনাকে জিজ্ঞাসা করতেছে তখন আপনাকে অবশ্যই কিন্তু উত্তর দিতে হবে আপনার নামটা কি, ঠিক আছে? তো ও নামায়ওয়া, নামায়ওয়া বা দারে দেশকা এগুলো আপনাকে জিজ্ঞাসা তারা করতে পারে। তখন আপনি আপনার নাম বলবেন যে ওয়াতাশিওয়া আজাদ তোমশিমাস, ওয়াতাশিওয়া আজাদ দেশ, বা ওয়াতাশিনো নামায়ওয়া আজাদ তোমশিমাস, ওয়াতাশিনো নামায়ওয়া আজাদ দেশ। তো এইভাবে আপনার চাইলে উত্তরগুলো দিতে পারেন। তখন আপনার নামটা বলবেন, তখন কিন্তু তারা আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার দেশ কোথায়, মানে আপনি কোন দেশের নাগরিক।
এখন একটা কথা বলে রাখি, আমি যে পিডিএফটা সাজিয়েছি এই pdf থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন আপনার করার সম্ভাবনা থাকবে, এবং এমন হতে পারে আমি যে সিরিয়াল ভাবে সাজিয়েছি এই সিরিয়াল ভাবে নাও তারা প্রশ্ন করতে পারে। তবে আমি আশা করি আপনারা যদি ফোন দেন এই pdf এর ভিতর থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন আপনারা পাবেন। সেক্ষেত্রে আগে পরে অনেক কিছু হইতে পারে। তো যখন আপনার কুনির কথা জিজ্ঞাসা করবে অবশ্যই আপনি বাংলাদেশ হইলে বাংলাদেশ বলবেন, ইন্ডিয়া হইলে ইন্ডিয়া বলবেন। এখন দেশের কথা জিজ্ঞাসা করতে গিয়ে তারা অনেক ধরনের সেন্টেন্স ব্যবহার করতে পারে বা শব্দ ব্যবহার করতে পারে। ওকুনি ব্যবহার করতে পারে, বা জিন ব্যবহার করতে পারে, বা গাইকোকু জিন ব্যবহার করতে পারে, বা সুশিন ও দোকো দেশকা এটাও ব্যবহার করতে পারে। সুশিন বলতে জন্মস্থান বোঝায়, আর গাইকোকু মানে তো বিদেশ। সেক্ষেত্রে আপনি যখনই গাইকোকুটা ব্যবহার করতেছে তখন আপনাকে বলতে হবে যে আপনি কোন দেশের নাগরিক, ঠিক আছে? তো বাংলাদেশীয় জিন বা ইন্দো জিন, ঠিক আছে, আপনারা এটা এইভাবে ব্যবহার করবেন। তারপরে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে দোনোগোরাই বা ইৎসু নিহন একিমাস্তা, মানে আপনি কখন জাপানে এসেছেন, এই প্রশ্নটা কিন্তু তারা করতে পারে। আপনি যদি এই মাসে আসেন তাহলে আপনি বলবেন কোন গেতসু, আপনি যদি গত মাসে আসেন সেক্ষেত্রে বলবেন সেন গেতসু, ঠিক আছে? বা তারিখটাও আপনারা চাইলে বলতে পারেন যে কোন গেতসু নিহন একিতা বা নিহন এ কিমাস্তা বা সেন গেতসু নিহন এ কিমাস্তা বা কোন গেতসু নো জুইয়ক্কা নিহন এ কিমাস্তা, হ্যাঁ কোন গেতসু নো তৌকা নিহন এ কিমাস্তা। মানে যেভাবে ইচ্ছা আপনি চাইলে তাদেরকে বোঝাতে পারেন যে আপনি কখন জাপানে এসেছেন। তো এটা কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। ওই যে একটা কথা আমি বলেছিলাম যে কিওয়ার্ড, এখানে আপনাকে দোনোগোরা হিসাবে তাকে প্রশ্ন করতে পারে, বা ইৎসু হিসেবে তারা প্রশ্ন করতে পারে, হ্যাঁ, বা কিমাস্তা। এটা যখন আপনাকে বলবে তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনি কখন জাপানে আসছেন সেই সংক্রান্ত তারা জানতে চাচ্ছে। এরপর তারা যে প্রশ্নটা করতে পারে সেটা হচ্ছে যে ইমা নানিও শিমাসকা, মানে আপনি এখন কি করছেন। যদি আপনি নিহঙ্গর স্টুডেন্ট হন তাহলে আপনি বলবেন যে নিহঙ্গ গাক্কো নো গাকসেই দেশ, বা আপনি যদি দাইগাকুর স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে দাইগাকুর কথা বলবেন। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমি এখন জাপানিজ ভাষার ছাত্র। তো সেই হিসাব করে কিন্তু আপনাকে এই প্রশ্নের উত্তরটা দিতে হবে। এরপরে যে প্রশ্নটা আমি সাজিয়েছি সেটা হচ্ছে গাক্কো নানজি কারা নানজি মাদে, হ্যাঁ, বা গাক্কো ইৎসু কারা ইৎসু মাদে। এখন এই প্রশ্নটা চাইলে আপনি নিজেও বলতে পারেন যে সুমিমাসেন, যে আমার গাক্কোর টাইমটা হচ্ছে এটা থেকে এটা পর্যন্ত। যদি আপনার সকালে হয় তাহলে বলবেন যে আসা খুজিকারা জুনি জিমাদে বা আসা খুজিকারা ইচিজিমাদে, মানে যখন আপনার গাক্কোর টাইমটা হবে সেটা আপনাকে বলে দিতে হবে। বা হিরো ইচিজিকারা হ্যাঁ ইয়োজি মাদে বা ইয়োজি হান মাদে, এটা আপনার ইচ্ছা। জাস্ট আমি এখানে কিছু অপশন দিয়ে রাখছি, সেইভাবে আপনারা সাজিয়ে নেবেন। তো গাক্কোর টাইমটা আপনিও বলতে পারেন বা সেও বলতে পারে, বা এমন হইতে পারে এই গাক্কো নানজিকারা নানজিমাদের নিচে যে লাইনটা আমি সাজিয়েছি তখন তারা এই প্রশ্নটা আগে করতে পারে যে ইৎসুকারা ইৎসুমাদে বা নানজিকারা নানজিমাদে বা নাইওবি তো নাইওবি বা নানিওবি তো নানিওবি হাতারাকিমাস বা ওশিগোতো শিতাইমাসকা। তার মানে তারা বলতে চাচ্ছে যে আপনি কবে থেকে কবে কাজ করবেন বা কয়টা থেকে কয়টা কাজ করবেন বা কখন কখন কাজ করবেন, এই প্রশ্নটা আপনাকে তারা করতে পারে। বা আপনার স্কুলের টাইমটা আসলে কখন সেটা কিন্তু তারা প্রশ্ন করতে পারে। যদি এই প্রশ্নটা আগে করে সেক্ষেত্রে আপনি বলবেন যে আপনার স্কুলের টাইম এটা থেকে এটা পর্যন্ত, তো সেই হিসাব করে আপনাকে বলতে হবে যে গাক্কোর যে সময়টা রয়েছে সেই সময়টার বাদে আপনি যে কোনো টাইমে কাজ করতে পারবেন। দেখেন আপনি যেহেতু নতুন জব খুঁজতেছেন সেক্ষেত্রে আপনি কখনো চাইবেন না যে আপনার পছন্দের মতো তারিখ বা পছন্দের মতো সময় সিলেক্ট করতে। আপনি চাইবেন সবসময় যে গাক্কোর টাইমটা বাদ দিয়ে যে কোনো সময় আপনি কাজ করতে পারবেন। যেহেতু আপনি নতুন জাপানে আসছেন সেক্ষেত্রে আপনার দ্রুত কাজের দরকার, সেক্ষেত্রে আপনার কোনো মতামত দেওয়ার চেষ্টা করবেন না। তো আপনি জাস্ট এইভাবে বলবেন যে জুগিও জিকান ইগাই ওয়া ইৎসুদেমো হাতারা কোতোকা দেকিমাস, ঠিক আছে, এখানে একটু ভুল আছে। বা এভাবেও বলতে পারেন যে গাক্কোনো জিকান ইগাই ইৎসুদেমো হাতারা কোতোকা দেকিমাস, ঠিক আছে, মানে গাক্কোর টাইমটা বাদ দিয়ে যে কোনো টাইমে আমি কাজ করতে পারি। তো এইভাবে উত্তরটা দিলে সব থেকে ভালো হয়। এরপর তারা আপনাকে প্রশ্ন করতে পারে যে এই যে মিসে, ঠিক আছে, কোনো মিসে বা তেন বলতে পারে, বা আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে এই দোকান থেকে আপনার বাড়ি কত দূরে বা কতক্ষণ সময় আসলে লাগতে পারে। সেক্ষেত্রে আপনি বলবেন যে কোনো মিসে কারা উচি মাদে বা ইয়ে মাদে, হুম আমার এত সময় লাগে। সেক্ষেত্রে আমি এখানে লিখে দিছি যে যুগফোন কাকারি মাস, নিজুপফোন কাকারি মাস, নিজুগোফোন কাকারি মাস। সেক্ষেত্রে যত সময় আপনার লাগবে বা যত কিলোমিটার দূর সেটা আপনি এখানে উল্লেখ করবেন তাদের কাছে। এরপর তারা আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে নান্দে কিমাসকা, তার মানে আপনি কি দিয়ে যাতায়াত করেন। সেক্ষেত্রে আপনি জিতেনশা হলে জিতেনশা, মানে সাইকেল হলে সাইকেল, বাইক হলে বাইক, হ্যাঁ এটা আপনি আপনার মতো বলে দিবেন যে অতাশিয়া জিতেনশা দে কিমাস, হ্যাঁ বা কিমাস, যে কোনো একটা আপনি এখানে ব্যবহার করতে পারেন বা বাইক ব্যবহার করতে পারেন। এরপরে আমি যে প্রশ্নটা সাজিয়েছি সেটা হচ্ছে ইৎসুকারা ইৎসুমাদে নানজিকারা নানজিমাদে নান ইয়োবি তো নান ইয়োবি হাতারা বা ওশিগত শীতই মাসকা। এটা কিন্তু আমি ওই যে উপরেও কিন্তু বলছি, তবে এটার ভিতরে একটু ডিফারেন্টটা হচ্ছে কি, ওইটা হয়তোবা আপনার ক্ষেত্রে বোঝাচ্ছে যে কয়টা থেকে কয়টা পর্যন্ত একবার বোঝাতে পারে, বা আরেকটা বোঝাতে পারে যে কিবার থেকে কিবার বা কখন কখন আপনি কাজ করবেন, এটার কিন্তু একটু পার্থক্য রয়েছে। তো সেক্ষেত্রে আপনি এইখানে মানে বারের কথা বলবেন যে দৈয়বিত নিচিয়বিত আসাকারা সাইগোমাদে ও শিগিত শিতেহি দেশ। তার মানে এখানে বোঝাতে চাচ্ছে যে শনি রবি কিন্তু গাক্কো বন্ধ থাকে বা জাপানে সরকারি ছুটি। এই সরকারি ছুটিতে আমি যখন দোকান শুরু হবে শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করব, মানে কথার কথা আসাকারা সাইগো মাদে, সাইগো মানে একদম শেষ পর্যন্ত আপনি কাজ করতে পারবেন। এবং হোকানো নহি, পরের লাইনে লেখা কিন্তু লেখা যে হোকানো নহি, হোকানো নহি আপনি আপনার সুবিধা মতো গাক্কোর টাইম বাদ দিয়ে কাজ করতে পারেন। তার মানে এখানে আমি বোঝাতে চেয়েছি যে মোটামুটি যেন আপনার চার দিনের ভিতরে আঠাশ ঘন্টা ফুলফিল হয়ে যায়, সেভাবে চাইলে আপনি কাজ করতে পারবেন। তো এইটা সম্পূর্ণ আপনি নিজে গোছায় নেবেন যে আপনি আসলে কখন কখন কাজ করতে পারেন বা আপনার জন্য কখন কখন ভালো হবে বা আপনার গাক্কোর টাইমটা কখন। তো সেই হিসাব করে ওরা যদি প্রশ্ন করে এভাবে আপনি উত্তর দিবেন। তখন আপনি একটা প্রশ্ন বোনাস হিসেবে তাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন যে সুমিমাসেন আহ আনো ইয়োক্কা কান্দে নিজু হাচিজিকান হাতারা কতগা দেখি মাসকা। তার মানে ইয়োক্কা কান্দে বলতে শুনি, মানে সপ্তাহে চার দিনে কি আমি আঠাশ ঘন্টা কাজ করতে পারবো কিনা, এরকম একটা প্রশ্ন কিন্তু আপনি চাইলে তাদের কাছে করতে পারেন। কারণ সপ্তাহে যদি আপনি চার দিন কাজ করেন তো চার ছক চব্বিশ, চার সাত আঠাশ, সাত ঘন্টা করে কিন্তু আপনার মোটামুটি কাজ করতে হবে। সেক্ষেত্রে অনেক রেস্টুরেন্ট বা কনবিনিতে এই সময়গুলো বা এই সুযোগ সুবিধা কিন্তু থাকে না, খাইসাতে অনেক সময় হয়ে থাকে বা একইন শিফটে গেলে কিন্তু চার দিন হয়ে যায়। তো তারা বলবে যে আসলে পারবে কি পারবে না, হয়তোবা তারা বলবে যে না সপ্তাহে চার দিন না, হয়তো বা পাঁচ দিন লাগতে পারে। তো যেটাই হোক আপনি প্রথম অবস্থায় মেনে নিবেন, ঠিক আছে। এখন জাস্ট এইভাবে আপনি ওই প্রশ্নটা করতে পারেন, যে কারণে আমি সাজায় রাখলাম। এখন আপনি যদি রেস্টুরেন্টে কাজ করেন, খুব সম্ভাবনা আছে যদি আপনি কিচেনে কাজ করেন তাহলে আপনাকে জিজ্ঞাসা করবে যে নাইফু বা হোসো, হ্যাঁ সুকাই কত দেখি মাসকা, মানে নাইফুটা হচ্ছে ছুরি আর হোসো হলো ছুরির ক্ষেত্রে বোঝায়। তো এটা আপনি আসলে চালাইতে পারেন কিনা বা কাটাকাটি করতে পারেন কিনা, এই একটা প্রশ্ন কিন্তু তারা করতে পারে। তো সেক্ষেত্রে আপনি বলবেন যে হ্যাঁ দেখি মাছ। হুম, অনেক কিছু বুঝবেন না, যদি দেখি মাছ দিয়ে কোনো কিছু প্রশ্ন করে বলে দিবেন যে হ্যাঁ দেখি মাছ। হ্যাঁ, কারণ তারা হয়তোবা আপনাকে বোঝাতে চাচ্ছে যে আপনি এগুলো পারেন কিনা, এগুলো পারেন কিনা, হ্যাঁ তখন বলবে হাই দেখি মাছ, হ্যাঁ এটা বলবেন। এরপরে আপনাকে এমন একটা প্রশ্ন করতে পারে বা প্রথমেও করতে পারে এই প্রশ্নটা যে রেস্টুরান বা কনবিনি বা খাইসা কেকেন আরিমাসকা। এই কেকেনটা হচ্ছে আপনার অভিজ্ঞতা, তার মানে এর আগে আপনার কাজ করার কোনো অভিজ্ঞতা আছে কিনা। যেহেতু আপনি নতুন জাপানে আসছেন, আপনার কিন্তু কোনো কাজ করার অভিজ্ঞতা নেই, জাপানে কিন্তু কাজ করার অভিজ্ঞতা আছে কিনা এটা জিজ্ঞাসা করতেছে, সেক্ষেত্রে আপনার কোনো কাজ করার অভিজ্ঞতা নাই, সেই জন্যে আপনাকে সুন্দর করে তাকে এক কথায় ওই যে পটাতে হবে। তো সেই জন্য আমি একটা লাইন এখানে লিখে দিছি, যদি রেস্টুরেন্ট হয় সেক্ষেত্রে রেস্টুরেন্টের কথা বলবেন, মানে যে দোকানই হোক না কেন সেই দোকানের নাম নিয়ে এই কথাটা বলবেন যে রেসুতোরান কেকেন নাই কেদো বা কোনবিনি কেকেন নাই কেদো ওশিয়ে তারা নানদেমো দেকিমাস নোদে ইউরোশিকো ওনেগাই ইতাশিমাস। তার মানে আমার কেকেন নাই বা অভিজ্ঞতা নাই, কিন্তু আপনি যদি আমাকে দয়া করে শিখায় দেন আমি সবকিছু করতে পারবো। এরকম একটা বিষয় কিন্তু তাকে আপনি রিকোয়েস্ট করতেছেন বা বলতেছেন। সুন্দর একটা কথা কিন্তু আমি এখানে লিখে দিছি। বা জেহি গোগেন্তো কুদাসাই, মানে এটা বিবেচনা করবেন। তো এটা বিভিন্ন ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন কথার মাঝখানে বা শেষে, ঠিক আছে। এখন নিচে কিন্তু আপনাদের জন্য আর একটা জিনিস আমি লিখে দিছি। ধরেন আপনার একটা শিগত আছে ব্যাংকে, বা আপনি নতুন একটা শিগততে যাচ্ছেন বা কাজে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি হ্যান্ড ক্যাশে কাজ করতে চাচ্ছেন, তো তাদের কাছে আপনি বলতে পারেন যে খিউরেও, খিউরে বলতে জাপানে স্যালারি বোঝানো হয় বা বেতন বোঝানো হয়। খিউরেও গেনকিন দে মোরাকত দেখি মাসকা, গেনকিন বলতে নগদ টাকা, বা খিউরিউ তে অতাশি, জাপানে কিন্তু বোঝানো হয় তে অতাশি মানে হাতে হাতে টাকা। তো খিউরিউ গেনকিন দে মোরাকত দেখি মাসকা বা খিউরিউ তে অতাশি দে মোরাকত দেখি মাসকা, মানে হাতে হাতে টাকায় আসলে নিতে পারবো কিনা বা গেনকিনে নিতে পারবো কিনা, এই প্রশ্নটা আপনি চাইলে করতে পারেন। আহ যদি তারা বলে যে হ্যাঁ পারবেন, তাইলে তো আপনার ভাগ্যটা খুলে গেল। যদি বলে যে হ্যাঁ পারবেন, সেক্ষেত্রে তো আপনার ভাগ্য খুলে গেল। আর যদি বলে যে না পারবেন না, তাহলে দরকার নাই, ঠিক আছে। আপনি প্রথম অবস্থায় ব্যাংকে আগে জব খুঁজে নেন, তারপরে আপনি গেনকিন খুঁজবেন, ঠিক আছে। এখন আপনি যদি কনবিনিতে কাজ করতে চান, তখন কিন্তু তারা একটা প্রশ্ন আপনাকে করতে পারে, সেটা হচ্ছে ইয়োগাতা। ইয়োগাতা বোঝাই হচ্ছে সন্ধ্যার ক্ষেত্রে। ইয়াকিন, ইয়াকিন বোঝাই হচ্ছে রাত। ইয়াকিন সাধারণত আপনার দশটা থেকে পাঁচটা পর্যন্ত, রাত দশটা থেকে পাঁচটা পর্যন্ত। তো বা ইয়োরু, ইয়োরু বোঝাই হচ্ছে সন্ধ্যার ক্ষেত্রে। তো এই শিফটগুলো আপনি আসলে করতে পারবেন কিনা, ইয়াকিন দেখি মাসকা, ইয়োগাতা দেখি মাসকা, হ্যাঁ ইয়োরু দেখি মাসকা, এগুলো কিন্তু তারা জিজ্ঞাসা করতে পারে। তো এই যে পিডিএফটা আমি আপনাদের জন্য সাজিয়েছি, একদম সত্য কথা বলতে আপনি যদি জাপানে আসেন, এই কথাগুলো যদি আপনি জানেন, যে কোনো জায়গায় যদি আপনি ইন্টারভিউ দিতে যান, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আল্লাহর রহমতে আপনার জব হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট জব হওয়ার সম্ভাবনা, যদি আপনি এই কথাগুলো ভালো করে বলতে পারেন বা এই বিষয়গুলো যদি আপনি ধরতে পারেন। জাপানিজরা অনেক কথা বলবে, অনেক লম্বা লাইনে কথা বলবে, দিন শেষে তার উত্তরটা জাস্ট হাই দিয়ে বললেই যথেষ্ট। সেক্ষেত্রে অনেক লম্বা কথা আপনার শোনার বা বোঝার দরকার নাই, জাস্ট আপনি এই কিওয়ার্ডগুলো ফলো করবেন, তারপর দেখবেন যে আপনি তাদের সাথে কথা বলতে পারতেছেন এই কিওয়ার্ড ধরে ধরে সুন্দর করে। কারণ এরা অনেক ধরনের আসলে কিওয়ার্ড, ছোট ছোট ওয়ার্ড আপনার ব্যবহার করে, যে ওয়ার্ডগুলো যদি আপনি ধরতে পারেন এর উত্তরটা কি হবে আপনি ঠিক বুঝতে পারবেন। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমি সবসময় চাই আপনাদের জন্য ভালো কোনো কিছু হয়। জাপানে এসে অন্তত পক্ষে অন্যদের তুলনায় আপনারা যেন একটু ভালো থাকেন, কারণ আমার ভিডিওগুলো যারা দেখেন আমি কিন্তু সবসময় সত্য ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। এবং এই যে পিডিএফটা তৈরি করেছি, এটা আপনার কাছে মনে হচ্ছে ইজি, কিন্তু দিন শেষে যখন কথা বলতে যাবেন তখন দেখবেন যে হবে না।
কিন্তু এটা যদি প্র্যাকটিস করেন আপনি, জাপানে এসে দেখবেন যে আপনার সব হয়ে গেছে। এই জিনিসটা আমি জাস্ট মানে কনফিডেন্সের সাথে বলতে পারি যে এই পিডিএফটা ফলো করলে আপনার অনেক কিছু হয়ে যাবে। তো টুকটাক হয়তো বা ভুল আছে বানানের, যেহেতু আমি অন্য একজনের দিয়ে বানিয়েছি, সেক্ষেত্রে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।